কি বলে ভোট দখল কিংবা মানে ভোট কারচুপি ঠেকানোর জন্য সবাইকে তারা বাঁশের লাঠি নিয়ে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানাচ্ছে। election ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা সারা দেশময় আছে এবং সে বিষয়ে আলাপ আলোচনা আছে। আমরা দেখলাম গত দুদিনের মধ্যে হঠাৎ করে পরিস্থিতি যেন একটা অবনতি ঘটানোর একটা পরিকল্পিত চেষ্টা আছে। গতকাল সোশ্যাল মিডিয়াতে দেখলাম jamaat ইসলামের বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন জায়গায় বলছেন যে তারা ভোট কি বলে ভোট দখল কিংবা মানে ভোট কারচুপি ঠেকানোর জন্য সবাইকে তারা বাঁশের লাঠি নিয়ে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানাচ্ছে। এটা একেবারে সোশ্যাল মিডিয়াতে সহ দৈনিক সমকাল সহ গুরুত্বপূর্ণ পত্রিকাগুলোতে এই নিউজ এসেছে। এবং আমরা এটা বলবো যে গতকালকে আমরা দেখেছি যে বাঞ্ছারামপুরে একটা অটোতে করে বেশ কিছু বাঁশ, বেশ মোটা বাঁশ তারা কেটে নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় সেগুলো তারা কি বলে জমা করছেন, যাতে করে অনেকগুলো কেন্দ্রতে তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারেন। এখন সেই এবং সেই অটোতে jamaat ইসলামের ব্যানার ছিল, এমনকি jamaat ইসলামের একজন নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা, যখন তাকে তিনি পুলিশি হেফাজতে গিয়েছেন তখন তাকে ছাড়াতেও গিয়েছেন, কিংবা জনতা যখন তাকে ইন্টারসেপ্ট করে সেই সময় তাকে ছাড়িয়ে আনতে গিয়েছেন। তার মানে এটা স্পষ্ট যে এখানে একটি দল, যারা আমাদের প্রতিদ্বন্দ্বী, তারা এখানে খুবই পরিকল্পিতভাবে ভোট কেন্দ্রে একটা এই ধরনের বাঁশের লাঠি কিংবা নানা ধরনের, আমরা এরকমও শুনছি যে আরো দেশীয় বিভিন্ন এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারা জমা করছেন এবং সেইগুলো ভোট কেন্দ্রে তারা সেই ধরনের পরিস্থিতির সৃষ্টি করবে। আমরা মনে করি যে এটা অত্যন্ত বিপজ্জনক একটা জায়গা, এটা ভয়ঙ্কর রকমভাবে উস্কানিমূলক এবং এটা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি ছাড়া আর কিছুই না। আমরা যেখানে প্রতিটা মুহূর্তে বলছি যে ভোট কেন্দ্র আমাদেরকে এমনভাবে মানে ভোট কেন্দ্রে আমাদের সমস্ত নেতাকর্মীরা থাকবেন যাতে করে নির্ভয়ে বাঞ্ছারামপুরের প্রতিটি ভোটার নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। তিনি যাকে ভোট দিবেন তাকেই তিনি ভোট দিবেন এবং জনতার ভোটেই এখানে সংসদ সদস্য নির্বাচিত হবে। জনগণ যদি আমাদের পছন্দ করেন আমরা বিজয়ী হব, জনগণ যদি অন্য কাউকে পছন্দ করেন তারা বিজয়ী হবেন। এইটাই তো স্বাভাবিক এবং এইটাই আমরা গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। এখন আমরা যেহেতু বিশ্বাস রাখি যে জনগণের ব্যাপক জনসমর্থন আমাদের আছে, আমরা ভোট কেন্দ্রে কি কারণে মানে কোনো ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা, বরং আমরা চাইবো, আমরা শতভাগ চাই যে একটা সুষ্ঠু নির্বাচন এখানে হোক। কিন্তু এই